রাধে রাধে আমার প্রিয় সকল বন্ধুরা, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী অধিকারী। এই যে বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে আমি কী করলাম, বাসন কোসন সব কি ঘাটে ডুবিয়ে দিলাম।
আবার একবার শুভ সকাল বলতে চলে এলাম তোমাদের সামনে। আমি বাড়ির সব কাজ করে নিয়েছি, তারপরে চলে এলাম আমি আমার চান টান করে আর যা যাবতীয় কাজ করার আছে করে আমি চা এবং শুকনো মুড়ি নিয়ে চলে এসেছি। তো তোমাদের সামনে একটু চাটা দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এই দেখো দুধ চা আর আছে মুড়ি। যে দেখতে পাচ্ছ, আমি নিয়ে চলে এসেছি আমার সকাল সকাল টিফিন বলতে পারো এবং জল খাবারও বলতে পারো। যাই হোক চলো, গরিবের খাবার এইটুকুই আমাদের, আর কিছু না। চলো।
তারপর দেখো বন্ধুরা, আমি কি করলাম, আমার চা খাওয়ার বাসন কোসন আর বাকি আমার একটা হাঁড়ি ডুবানো ছিল এই ঘাটের ধারে, আমি চলে এলাম আমাদের এই ঠাকুর পুকুরের ঘাটে। এসে আমি কি করলাম, একেবারে চা খাওয়ার বাসন এবং হাঁড়িটা একবারে মেজে নিতে চলে এসেছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু সব বাসন একসঙ্গে মেজে নিচ্ছি। আর দেখো ছাই দিয়ে বুলিয়ে সুন্দর করে মেজে আমি ঘাট থেকে তুলে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, ছাই দিয়ে বাসন মাজলে কিন্তু বাসন খুবই চকচক করে। আর আমি দেখো ছাইয়ের সঙ্গে একটু সাবান গুঁড়ি মিশিয়ে দিয়েছি, তারপরে বাসন কোসন হাঁড়ি যা যাবতীয় আমি কী করলাম মেজে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, মেজে আমি আমাদের এই পুকুর পাড়ে ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি পুকুর পাড়ে বাসন, তোমাদের যদি পুকুর পাড় থাকে তাহলে পুকুরে বাসন ধুয়ে কিন্তু মজাটাই একটু আলাদা। আর আমি কিন্তু তুলা জলে বাসন মাজতে পারি না, আমার একটু পুকুর হলে পুকুর ঘাটে বাসন মেজে ধুয়ে খুবই আরাম লাগে। আর বাসনটা মাজার পরে দেখো আমি ন্যাকড়া দিয়ে কী করছি, ধুয়ে নিচ্ছি আর একবার মেজে নিচ্ছি। কারণ ওই যে ছাই দিয়ে বুলিয়েছিলাম না, ওই ছাই দিয়ে বুলানোর পরে একটু যদি ন্যাকড়া বুলিয়ে নেওয়া যায় তাহলে কী হবে, বাসনটা আরও বেশি সুন্দর বা চকচকা করবে আর সাদা ফুটবে না।
তো সবজি এনেছে তোমাদের দাদাভাই, এই এনেছে পটল, আর এইগুলো ছোট ছোট ঝিঙ্গা, আর এইগুলো আছে বড় বড় ঝিঙ্গা। আসলে ও একটু সুগার রুগী তো, ওকে একটু বেশি সবজি খেতে হয়, তাই জন্য বেশি বেশি করে সবজি নিয়ে আসে। আর এইখানে আছে আমার দেখো গাজর, আর এই যে পেঁপে, পেঁপে এনেছে, আর এই যে টমেটো আছে, আর ফল বাজারের মধ্যে এনেছে শুধু কাঁঠালি কলা আর আম, শশা তো আগেই আছে। এইগুলো হচ্ছে আমাদের সবজি বাজার। আজকে হাটবার, তাই এত সবজি এনেছে। দেখো আমি যে কি রান্না করব আমি নিজেই খুঁজে পাচ্ছি না। আচ্ছা চলো কি রান্না করি দেখি, তারপর তোমাদের সামনে দেখাচ্ছি।
তারপরে দেখো বন্ধুরা, আমি বটি নিয়ে বসে পড়েছি। এখানে আমি প্রথমে কি করে নিচ্ছি দেখো তো, ঝিঙ্গেগুলোকে ভালো করে কেটে আমি ওই জামের মধ্যে একটু জল নিয়েছিলাম, আর তার মধ্যে জলে আমি ডুবিয়ে দিয়েছি। কাটার পরে ধুলে কিন্তু ঝিঙ্গের জল বেরিয়ে যায়। যার কারণে আমি কি করলাম, আগে ঝিঙ্গেগুলো খোসা সমেত কেটে ওই জামের মধ্যে ধুয়ে নিয়ে তারপরে কি করলাম, আমি সব ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা, সবজি কিন্তু একটু যত্ন সহকারে কেটে নিতে হয়, কারণ তুমি দেখবে রান্না থেকে সবজি কাটাটা দেখতে খুবই ভালো লাগে এবং যদি তুমি সুন্দরভাবে কেটে নিতে পারো তাহলে তোমার সবজিটা এমনিতেই টেস্টি হয়ে যাবে। যাই হোক, আমি কথা বলতে বলতে অনেক কিছুই কথা বলে ফেললাম। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এই যে বঁটিটা না ভীষণ ধার, এই যে ধারালো বঁটি দিয়ে আমি সবজি কাটতে খুবই ভালোবাসি। আর এই যে আমি আগেও বলেছিলাম যে আমাদের গ্রামের বাড়িতে এইভাবেই বঁটি হয় আর বঁটি দিয়ে সবজি কাটা হয়। আর আমি দেখেছি অনেকে ছুরি দিয়ে সবজি কাটে, কিন্তু আমরা কাটি এই বঁটি দিয়ে। এই যে দেখতে পাচ্ছ, আমি ঝিঙ্গে আলু দিয়ে তরকারি করব আর চিংড়ি মাছের বাটি চচ্চড়ি হবে। আর ওই যে পেঁপেটা দেখতে পাচ্ছ, ওই পেঁপেটা আমি কি করব, কেটে ভাজা করে নেব। আর তোমাদের দাদাভাই তো পেঁপে খেতে পছন্দ করে, তাই জন্যে ওর একটু ভাজা করে নেব আর আমি একটু সেদ্ধ করে দেব। আমার সেদ্ধ পেঁপেটা খেতে খুবই ভালো লাগে। তারপরে চলো বন্ধুরা, আমি আমার সবজিটা কাটা হয়ে গেলে আমি আমার উনুন সালে তোমাদের নিয়ে যাচ্ছি। তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু সবজি খোসাগুলো কি করছি বলো তো, একটা পেপারের মধ্যে ভরে নিচ্ছি, কারণ আমি যেখানে সেখানে সবজি খোসা ফেলি না। এই যে পেপারের মধ্যে ভরে নেওয়ার পরে কি করব, ওকে আমি একসঙ্গে অনেক সবজি খোসা হয়ে গেলে এই চিকচিকার মধ্যে ভরা থাকবে, আমি আমার বেগুন গাছ বা লঙ্কা গাছ আছে, বৈতাল গাছও আছে, ওখানে গিয়ে নিয়ে যেয়ে ওর গোড়াতে দিয়ে দেবো। আর হ্যাঁ, সবজি খোসা কিন্তু খুবই সারের কাজ করে।
তো বন্ধুরা দেখো, ফাইনালি আমি রান্না বান্না করে ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে আমার লোকটা দেখে নিচ্ছ বন্ধুরা, এই হচ্ছে আমার।
আমি কিন্তু ডিউটির সারা হয়ে গেছে, এবার আমি বাড়ির যাওয়ার পথে রাস্তা। আর মাঝে মাঝে না এত বৃষ্টি হচ্ছে, আমাদের দাঁড়িয়ে যেতে হচ্ছে, এত কষ্ট হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে। আর এমনিতেই আমার একটু এখনো পর্যন্ত কাশিটা কমেনি, এখনো আছে, যার শরীরটা খুবই ভালো নয় খুব একটা। এই দেখো আমার বান্ধবী কি কাজ করছে, দেখো যে ফুল তুলে নিচ্ছে। আজকে একাদশী, যার কারণে ফুল তুলে নিচ্ছে আর ভগবানকে পুজো করবে বলে। তো চলো বন্ধুরা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো।
তারপর দেখো বন্ধুরা, আমি সন্ধ্যাবেলা চলে এসেছি।
লালটা কিছু হবে নি তো?
না, নিচের দিকে দেখা, রুটি বেলাটা দেখাচ্ছ?
এসে আমি বিকেলবেলা সব কাজ সেরে নিয়েছি, নিয়ে আমি সন্ধে টন্ধে দেখানো হয়ে গেছে আমার।
হুম।
তারপর আমি চলে এলাম রুটি এবং সবজি বানাতে।
রুটি যে গোল করে রাখছে সেটাও দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু রুটিটা বেলে নিচ্ছি, তারপরে রুটিটা আমি ভেজেও নিচ্ছি।
আরেকবার লালটা দিব।
আর ওইদিকে দেখতে পাচ্ছ কড়াইতে সবজিটা হয়ে গেছে।
একটু নীল হয়েছে, তারপর দেখা যাচ্ছে।
আর হ্যাঁ, আমি কিন্তু তাড়াতাড়ি এসেই সবজি আর রুটিটা করে নিচ্ছি, কারণ টায়ার্ড লাগে তো, একটু বিশ্রাম করব।
লড়ে রে। লালটা দিবি?
এই যে সবজিটা বেড়ে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।